এই ধর্ষকদেরকে বাংলাদেশের আইন অনুযায়ী তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। শুধু মৃত্যুদণ্ড দিলেই হবে না, বলে প্রকাশ্যে পুরো একটা মাঠের ভিতরে তাকে নিয়ে গিয়ে ওখানে ধর্ষকের শাস্তি দেওয়া উচিত হবে। কারণ সারা পৃথিবীর এবং সারা বাংলাদেশের মানুষ যেন বুঝতে পারে ধর্ষক ধর্ষকের কাজ করলে তাদেরকে এভাবেই মৃত্যুবরণ করতে হবে। সোশ্যাল মিডিয়ার ভিতরে একটা ভিডিও ভাইরাল, সেই ভিডিওটা হলো আমার আসিয়া বোন ওই মাগুরাতে আমার ওই আসিয়া বোনটা আট বছরের শিশু হওয়ার পরও ধর্ষণের শিকার হয়েছে। মুসলমান ভাইরা আমার, আপনারা কথাগুলো দিল দিয়ে বুঝবেন, কারণ আজকে যদি আল্লাহর ভয় অন্তরের ভিতর থাকতো, অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকতো, মনের ভিতরে ইমান নামে ওই অংশটা থাকতো, তাহলে ওই আসিয়া নামের বোনটা আজকে ধর্ষণ হইতো না। কারণ আমরা আগে মনে করতাম যে দুলাভাই আপন, তা ওই আপন, কিন্তু আসিয়া বোনের ধর্ষণের ভিডিও এবং ধর্ষণের খবর প্রচার হওয়ার পরে আমরা বুঝতে পারলাম কোনোদিন দুলাভাই আপন হতে পারে না, তা ওই কোনোদিন আপন হতে পারে না, ধর্ষক কোনোদিন কারো ভাই হতে পারে না, ধর্ষক কোনো কারো ভাই হতে পারে না, কারো দুলাভাই হতে পারে না, ধর্ষক কারো ভাই হতে পারে না, ধর্ষক কারো দুলাভাই হতে পারে না, ধর্ষক কারো আত্মীয় হতে পারে না, ধর্ষকের পরিচয় হইল ধর্ষক। এদেরকে আইনের আওতায় আনা হোক। উপদেষ্টা মণ্ডলীদেরকে আমি বলতে চাই, আপনারা আট ঘন্টা সময় নেন, চব্বিশ ঘন্টা সময় নেন, তিন দিন সময় নেন, হ্যাঁ আপনারা বাহাত্তর ঘন্টা সময় নেন, এত কথা আমরা বুঝি না। বাংলাদেশের মানুষ ওই আসিয়া জানাজা দাফনের আগে, ওই কাফনের আগে, দাফনের আগে ওই ধর্ষকের বিচার হওয়ার দরকার ছিল। যদি বাংলাদেশের মুসলমান যদি বাংলাদেশের মুসলমান আজকে জেগে উঠত, আজকে তৌহিদি জনতাকে ছেড়ে দিতেন, তাহলে এখনই তাদের বিচার করতো। কথা বলেন ঠিক কিনা? ওই মাগুরা আসিয়া বোনের কোনো দোষ ছিল না, ছোট বাচ্চা, সে তো বুঝতো না যে তার দুলাভাইয়ের বাড়িতে গেলে তাকে ধর্ষণের শিকার হতে হবে। আজকে মুসলমান নর পশুর মতো, জানোয়ারের মতো হওয়ার কারণে এই ছোট বাচ্চাটাকে নির্যাতন করে মেরে ফেলেছে। আমি এই মঞ্চ থেকে বলতে চাই, ও বাংলার মুসলমান, যেখানেই ধর্ষকদেরকে ধরা পড়া হবে, এই ধর্ষকদেরকে বাংলাদেশের আইন অনুযায়ী তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। শুধু মৃত্যুদণ্ড দিলেই হবে না, বলে প্রকাশ্যে পুরো একটা মাঠের ভিতরে তাকে নিয়ে গিয়ে ওখানে ধর্ষকের শাস্তি দেওয়া উচিত হবে। কারণ সারা পৃথিবীর এবং সারা বাংলাদেশের মানুষ যেন বুঝতে পারে ধর্ষক ধর্ষকের কাজ করলে তাদেরকে এভাবেই মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?